নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের প্রিয়জন অর্থাৎ আপনাদের বয়ফ্রেন্ড হোক, আপনাদের গার্লফ্রেন্ড হোক বা আপনাদের বন্ধু হোক, কোথায় আছেন একটি নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা লোকেশানটা জেনে নিতে পারবেন। বা আপনাদের বন্ধু বা আপনাদের বয়ফ্রেন্ড বা আপনাদের গার্লফ্রেন্ড কোনো বিপদে থাকলে সে লোকেশানটা কিন্তু আপনারা চট করে ট্র্যাক করে নিতে পারবেন এই সেটিংসের মাধ্যমে বা এই নাম্বারের মাধ্যমে, ফোন নাম্বারের মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের প্রিয়জনের লোকেশান বা আপনাদের বয়ফ্রেন্ড বা আপনাদের গার্লফ্রেন্ড বা আপনাদের বন্ধুর লোকেশান ট্র্যাক করার জন্য বা দেখে নেওয়ার জন্য কি করবেন, আপনাদের প্রথমে কিন্তু গুগল ম্যাপে চলে আসতে হবে। আপনাদের মোবাইলে কিন্তু গুগল ম্যাপটা থাকতে হবে আর ইন্টারনেট কানেকশান কিন্তু থাকতে হবে। আপনার মোবাইলেও ইন্টারনেট কানেকশান থাকতে হবে আর আপনার বন্ধুর মোবাইলেও কিন্তু ইন্টারনেট কানেকশান থাকতে হবে এবং জিমেলও থাকতে হবে তাদের একটা ভেরিফাইড। আপনার যেমন জিমেল থাকতে হবে, তার বন্ধুরও কিন্তু জিমেল থাকতে হবে আর ইন্টারনেট কানেকশান থাকতে হবে আর গুগল ম্যাপ কিন্তু থাকতে হবে। এই তিনটে জিনিস কিন্তু থাকতে হবে আপনার এবং আপনার বন্ধুর, তাহলেই কিন্তু আপনি আপনার বন্ধুর লোকেশান জানতে পারবেন। তাহলে আপনি, আমি চলে গেলাম এখন আপনার গুগল ম্যাপে। এই গুগল ম্যাপটা ওপেন করে নিলাম। গুগল ম্যাপ ওপেন করে নিলে এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। ঠিক আছে বন্ধুরা, মোবাইলের উপরের দিকে দেখবেন রাইট সাইডে কর্নারে ডান দিকে একটা কিন্তু আমার যে জিমেল আছে তার একটা লোগো কিন্তু দেখা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এই যে প্রোফাইল লোগো জিমেলের সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের কিন্তু একটা ভেরিফাইড জিমেলও থাকতে হবে, ইন্টারনেট কানেকশনও থাকতে হবে। তো আমি এই আমার জিমেলের আইকনে টাচ করে দিলাম। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে চলে আসবেন। তারপর এখানে দেখুন একটা অপশান দেখতে পারবেন লোকেশান শেয়ারিং। এই লোকেশান শেয়ারিংয়ে কিন্তু আপনাদের চলে আসতে হবে। লোকেশান শেয়ারিং বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা টাচ করে দেবেন। এই লোকেশান শেয়ারিংয়ে আমি কিন্তু লোকেশান শেয়ারিংয়ে আমি টাচ করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তারপর এখানে একটা নিচে অপশান দেখতে পারবেন। এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে বন্ধুরা আপনারা একটা অপশান দেখতে পারবেন, নিউ শেয়ার বলে একটা অপশান দেখতে পারবেন। এই নিউ শেয়ারে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। যদি আগে কোনো লিঙ্ক শেয়ার না করে থাকেন তাহলে কিন্তু এই নিউ শেয়ার অপশানটা কিন্তু আপনাদের দেখাবে। ঠিক আছে, এই নিউ শেয়ারে আপনারা টাচ করে দেবেন। নিউ শেয়ারে টাচ করে দিলে দেখবেন share your real time location. ঠিক আছে, ধরুন এই লিঙ্কটা আপনারা এক ঘন্টার জন্য কিন্তু অন রাখতে পারেন, দু ঘন্টার জন্য অন করতে পারেন। এখানে প্লাস দিলে বেড়ে যাবে ঘন্টাটা, মাইনাস দিলে কিন্তু কমে যাবে। দু ঘন্টার জন্য করতে পারবেন, চব্বিশ ঘন্টার জন্য করতে পারবেন। যতক্ষণ টাইম আপনারা মানে লোকেশানটা আপনারা দেখতে চাইছেন আপনার বন্ধুর, সেটা কিন্তু এখানে অ্যাড করে দিতে পারেন কত ঘন্টা আপনারা তার বন্ধুর লোকেশানটা দেখতে চাইছেন। ঠিক আছে, তারপর এটা যদি করতে চান until you turn this off, এটা করে দিলে কিন্তু লোকেশানটা কিন্তু অফ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো আমি এটা করে দিলাম এক এক ঘন্টা আমার এক ঘন্টার জন্য আমি আমার বন্ধুর লোকেশানটা দেখতে চাইছি, তো আমি এটাতে অন করে দিলাম। ঠিক আছে, তারপর আপনারা কি করবেন, এইখানে কিন্তু স্ক্রল ডাউন করতে করতে একটু ডান পাশে চলে আসবেন, এই মোড়ে অপশানে কিন্তু চলে আসবেন।
মোর অপশানে কিন্তু চলে আসবে। মোর অপশানে আসলে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দিলে কিন্তু যতগুলো কিন্তু আপনারা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এগুলো আপনার মোবাইলে আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আপ ধরুন আপনার বন্ধুর নাম্বার, আপনার গার্লফ্রেন্ডের নাম্বার, আমার আপনার বয়ফ্রেন্ডের নাম্বার, এখানে কিন্তু সবগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। ধরুন আমি এখানে একটা নাম্বারে, আমার একটা বন্ধুর নাম্বারে আমি আমার লিঙ্কটা শেয়ার করতে চাইছি, ঠিক আছে। ধরুন আমার এই বন্ধু আমার এই বন্ধুর নাম্বারে আমি এই নাম্বারটা শেয়ার করতে চাইছি, তাহলে কিন্তু টাচ করে দেবেন, তারপর শেয়ার কিন্তু টাচ করে দেবেন, ঠিক আছে। তারপর এই নাম্বারটা সিলেক্ট হয়ে গেলো, তারপর সেন্ড বলে অপশানে ক্লিক করবেন। সেন্ড বলে তার নাম্বারটা এখানে চলে আসবে। নাম্বার যদি সেভ থাকে, আর যদি সেভ না থাকে এখানে নাম্বারটা আপনারা লিখে নেবেন। তারপর এইখানে কিন্তু এই সেন্ড অপশান দেখছেন, এই গুগল লোকেশানটা কিন্তু আপনার বন্ধুর জিমেলে কিন্তু নাম্বারে কিন্তু চলে যাবে, ঠিক আছে বন্ধুরা। আপনার এটা যদি আপনারা সেন্ড করেন, এই যে এখানে সেন্ড অপশানে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু কী হবে, আপনার বন্ধুর এখানে ধরুন সেন্ড করে দিলাম, সিম নাম্বারটা চলে আসলো, বিএসএনএল চলে আসলো। এইখানে কিন্তু সেন্ড দিলে কিন্তু এই যে দেখুন আপনার বন্ধুর নাম্বারে কিন্তু এই গুগল ম্যাপের লোকেশানটা কিন্তু আপনার চলে গেল, ঠিক আছে। সে যদি অ্যাকসেপ্ট করে নেয় এই লিঙ্কটা, তাহলে কিন্তু তার লোকেশান কিন্তু আপনি সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবেন। আপনার বয়ফ্রেন্ড হোক, গার্লফ্রেন্ড হোক, বন্ধু হোক, কোনো বিপদে পড়ে আছে, তার লোকেশানটা কিন্তু চট করে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন যে সে কোথায় আছে। এভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনার বন্ধু কোথায় আছে আর আপনার গার্লফ্রেন্ড কোথায় আছে, বয়ফ্রেন্ড কোথায় আছে, নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।